আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ফ্রক কেটে দেখাবো, 10 বছরের বাচ্চা, বুকের উপর কুচি দেওয়া। আমি এখানে কাপড় নিয়েছি 90 ইঞ্চি, মানে 2.5 গজ। ঝুল হবে 38 ইঞ্চি, বডি 36 ইঞ্চি, মাজা 32 ইঞ্চি। দেখেন 2.5 গজ সিট দিয়ে কেমনে করে কাটা হয় একটু দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি হাফ বডি কেটে নিব। দেখতে পাচ্ছেন হাফ বডি 14 ইঞ্চি দিলাম, পুর দিব 12 ইঞ্চি, হাতার বগল কাটবো হচ্ছে আপনার 5.5 ইঞ্চি। বডি 36, 9, 4 ভাগের 1 ভাগ 9 নিলাম। মাজা 4 ভাগের 1 ভাগ 8, 32 ইঞ্চি মাজা। 2.25 ইঞ্চি গলা নিলাম এদিকে, আর এদিকে ছোট করে আমি কেটে রাখবো, পরে বড় করে কাটবো। এখন ছোট করে কেটে আপাতত হাফ বডিটা কেটে নিব। দেখেন হাফ বডি পিছনে সামনে পাট কাটা হয়ে গেল। এখন এটা ফেলায় পিছনে পাট কাটতে হয়। নিচে হালকা একটু ডাউন দিলাম সাইডে, যে কারণে দিলাম সেটা হচ্ছে সাইডে কানি যেন না নামে, ফ্রকের সাইড নিচে যেন গোল হয়। পিছনে হাফ বডি ফাঁকা রাখলাম এখানে পিছন সাইডটা, কারণ ওখানে চেন লাগাবো আমি। চেন লাগালে জামাটা পরতে খুলতে সুবিধা হবে। সেম সেম একই মাপ আপাতত কেটে নেব, তারপরে তালি পাট কেটে দেব সামনের পাটের।
দেখতে পাচ্ছেন হাফ বডি কাটিং হয়ে গেল। এতটুকু পর্যন্ত ভাঁজ দিতে হবে ওখানে চেন আটকানোর জন্য। সামনে গলাটা 4.5 ইঞ্চি কেটে নেব। সাইডে অবশ্যই তালিপাটটা কেটে দিতে হবে। এখানে তালিপাট না কাটলে বগলের ওখানে ঘুষ হয়ে থাকবে। হাফ বডি কাটা শেষ। এখন নিচের কুচির কাপড় কেটে নিতে হবে। এইটুক কাপড় এখন যা আছে এটাতে কুচি কাটবো, বুকের উপরকার কুচি আর হাতা। কাপড়টা সুন্দর করে সমান করে নেবেন, তাহলে কোথাও ঘুষ গাছ থাকবে না। 1 ইঞ্চি পরিমাণ অ্যালাউন্স নিচে রাখতে হবে। 38 ইঞ্চি লম্বা, এখানে 38 ধরলেন, 14 ইঞ্চি হাফ বডি বাদ দিয়ে দিবেন উপরে। যেহেতু হাফ বডি 14 ইঞ্চি উপরে লাগিচ্ছে, তারপরে যেটুকু লাগবে এতটুকুই। বাস, তার শেষ। নিচকার ঘের কাটা হয়ে গেল। এখন আমি কি করব, ফিতা, সাইডের ফিতা এক্সট্রা কাপড় থাকলে সেখান থেকে নিলে ভালো হয়, তবে আমি এখান থেকেই একটা এক্সট্রা ফিতা কাটবো, এখান থেকে একটা ফিতা কেটে নিব। নিচেকার কাপড়টা একটু বাঁকা ছিল, সোজা করে নিচ্ছি। ফিতাটা কেটে নিলে একটু ঘের কমবে, ওটা ব্যাপার না। 1 ইঞ্চি 2 ইঞ্চি কাপড় এটা কোনো ব্যাপার না। যেহেতু কুচি আছে, কুচির বিষয়ে 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি কাপড় কম হলে কোনো ব্যাপার না, বেশি হলেও ব্যাপার না। ঘের কাটা হয়ে গেল, ফিতা কাটা হলো।
এখন হাতা, সাদা হাতা দিব। এখানে কুচি যেহেতু হচ্ছে বুকে, সাদা হাতা দিলে খারাপ লাগবে না। আর কুচিটাই কেটে নিই। 8 ইঞ্চি পরিমাণ একটা কুচির কাপড় আমি কেটে নেব। 8 ইঞ্চি কুচির কাপড় দাগ দিয়ে নিলাম। কাটিংয়ের ভিডিও স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। কাটিংয়ের ভিডিও অবশ্যই পুরোটাই দেখতে হয়, কম বেশি অবশ্যই বুঝতে পারবেন, নিজেও করতে পারবেন কোথা থেকে কি করা হলো। মাপ অনুযায়ী আপনারা করতে পারেন, মাপ ছোট বড় হতে পারে, কারো মাপ ছোট কারো মাপ বড়। এখানে 6.75 ইঞ্চি কাপড় আমি নিলাম বগলের জন্য, বগল মিলে যাবে। 4 ইঞ্চি ডাউন, 8 ইঞ্চি হাত লম্বা। দেখতে পাচ্ছেন হাতের কাটিং হয়ে গেল। আপনারা চাইলে সেলাইয়ের ভিডিও দিব, প্রয়োজন হলে কমেন্ট করবেন, সেলাই ভিডিও দিয়ে দিব, ভিডিও করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুচি এমনভাবে দেবেন, কুচি এরকমভাবে গোল করে দাগ দিয়ে নেবেন, নেওয়ার পরে কুচিটা লাগিয়ে দিবেন। সিঙ্গেল পার্টে কুচি দিলে হালকা একটু কম হয়, 2-4 ইঞ্চি ছাঁট কাপড় থেকে এখানে জোড়াটা দিবেন, তাহলে কুচির কাপড়টা একটু বেশি হয়ে যাবে। সিঙ্গেল পার্টের কুচি দিলে যেখানে কাপড় হচ্ছে 2 হাত বহর, 2.5 হাত বহর হলে সিঙ্গেল পার্টের কুচি বেশি হয়ে যায়, 2 হাত বহরের কাপড় হলে একটু শর্টকাট হয়ে যায়। আপনি একটু হালকা জোড়া দিবেন ছাঁট কাপড় থেকে। আমিও দিব এটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।